অবাগা যেদিকে যায় ওদিকে সাগর শুকিয়ে যায়।
হ্যাঁ ভাই, ঠিকই কইছস। আসিস যখন ভালোই করছিস, আয় তোর সাথে দুই চারটে গল্প করি। কিন্তু একটা জিনিস যে ভুল করছিস।
কি ফির করা হয়েছে তোমাক?
এই তোর সাথে কোনো কথা নাই, পানি নাম নাম পানি।
কেন?
এই তুই সাগর শুকার কথা বললু কে? এই তুই সাগর শুকার কথা বললু কে রে? আমি তিন দিন থেকে দাঁড়িয়ে আছি এখানে, পুকুরে পানি শুকায় না, তুই সাগরের কথা বললু। নাম পানি, নাম।
ওই মেয়ে, ওই আপনি কারে কি করেন? আপনি আমার বাপের চেনেন?
ওই তাহলে তোর জন্য দুটো অপশন আছে।
তার মানে?
এক নাম্বার এখন পানিতে নামবি, দুই নাম্বার দাওয়ের কোপ খাবি। কোনটা করবি ক?
ও ভাই কি করেন আপনি? না ভাই আমি পানিতে নামবো ভাই।
নাম নাম নাম। তিন দিন বাড়ি থাকবো, তোর কোনো ওঠন নাই।